এই যে রোহিঙ্গারা বাংলাদেশে আসলো, যে সময় বাংলাদেশে প্রবেশ করলো, ওই সময় যে ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় ছিল, সে যদি কূটনৈতিক তৎপরতা ভালোভাবে চালাতে পারত, সেক্ষেত্রে আমার মনে হয় যে 6 মাসের মধ্যে এই রোহিঙ্গাদেরকে তাদের নিজ দেশ মায়ানমারে পাঠানো সম্ভবপর ছিল। কিন্তু যেটি করা হয়েছে যে হাসিনার বুদ্ধিজীবীরা তাকে পরামর্শ দিয়েছে যে আপনি এদেরকে আশ্রয় দেন, এর মাধ্যমে আপনি নোবেল পুরস্কার পাবেন। সেই নোবেল পুরস্কার পাওয়ার লোভেই মূলত সে রোহিঙ্গা জননী হওয়ার চেষ্টা করেছে। ওই সময় তাকে উপাধি দেওয়া হয় মাদার অফ হিউম্যানিটি, কিন্তু শেখ হাসিনা তো মাদার অব ফ্যাসিজম। সেক্ষেত্রে এই যে নোবেল পাওয়ার লোভে রোহিঙ্গাদেরকে এইভাবে আশ্রয় দেওয়া হলো, এখন আপনি কি করবেন? আসলে কি পারবেন তাদের নিজ দেশে ফেরত পাঠাতে? সম্ভব? দেখেন, আমরা দেখেছি পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে শরণার্থী গিয়েছে তারা কিন্তু আর ফেরত যায়নি। তো এই ভাসানচরে রোহিঙ্গাদের জন্য যে আশ্রয় বা তাদের যে আপনার বিভিন্ন বাসাবাড়ি করে দেওয়া হয়েছে, আমি জানি না আসলে আর কখনো তাদের এই জায়গা থেকে তাদের নিজেদের দেশে পাঠানো সম্ভবপর কি না। তবে এর আগে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া তারা যে উদ্যোগের মাধ্যমে রোহিঙ্গাদেরকে মায়ানমারে ফেরত পাঠিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, তার যেহেতু আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আছে, সেক্ষেত্রে আন্তর্জাতিক লবিংটা বাড়িয়ে যদি মায়ানমারের উপরে স্যাংশন জারি করা যায়, আমেরিকা স্যাংশন জারি করে, ইউরোপ করে, ইন্ডিয়া করে, চীন করে, জাতিসংঘ করে, অন্যান্য যারা আন্তর্জাতিক সংস্থা রয়েছে তারা করে, অর্থাৎ চারিদিক থেকে এক ধরনের চাপ, তাহলে এই রোহিঙ্গাদেরকে অবশ্যই মায়ানমার ফেরত নেবে, অন্যথায় কোনোভাবেই ফেরত নেবে না। শুধুমাত্র আন্তর্জাতিক চাপ যদি সৃষ্টি করা যায়। এই যে দেখেন রোহিঙ্গারা নির্মমভাবে হত্যা করা হয়েছে, এক ধরনের গণহত্যা পরিচালিত হয়েছে, ছোট শিশু তাকেও মাফ করে নাই। কালকে আমরা ভিডিও দেখেছি, এই যে 3 দিন আমরা এসেছি সরকারি সফরে, আমাদেরকে আজকে রোহিঙ্গা ক্যাম্প আমাদেরকে প্রদর্শন করার জন্য আনা হয়েছে। আমরা দেখেছি কত কষ্টে বসবাস করছে, একটা বাড়ির সাথে আর একটা বাড়ি। যারা মনে করেন যে এক পরিবারে 5 জন সদস্য যে পরিমাণ খাবার বা অর্থ সহযোগিতা পায়, এদের কিন্তু পেট চলে না, খুব দুর্বিষহ জীবনযাপন করছে। একমাত্র সমাধান রোহিঙ্গাদেরকে নিজেদের দেশে ফেরত পাঠানো। এর বাইরে এই বাংলাদেশে কোনোভাবেই তাদেরকে রেখে তাদেরকে আশ্রয় দেওয়া বলেন বা তাদেরকে শরণার্থী হিসেবে রাখা বা বিদেশ থেকে অনুদান দিবে, হ্যাঁ, সেই অনুদান দিয়ে তাদেরকে আপনি খাওয়াবেন, এটি সম্ভবপর নয়। বাংলাদেশের এই সক্ষমতা নাই। বাংলাদেশের এই সক্ষমতা অর্জন করতে হবে রোহিঙ্গাদেরকে নিজেদের দেশে ফেরত পাঠানো। এক্ষেত্রে আমার মনে হয় যদি আন্তর্জাতিক চাপ সৃষ্টি না হয় সেক্ষেত্রে এটা ইম্পসিবল হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।